আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। প্রথম ফিরতি ফ্লাইটে 369 হাজি দেশে ফিরেছেন। কিশোরগঞ্জে সিটি কনভেনশন হল এর জমকালো উদ্বোধন। ইটনায় দাওরায়ে হাদিস উত্তীর্ণদের সম্মাননা ও স্মারক প্রদান। অস্ট্রিয়া স্কুলে বন্দুক হামলা, নিহত 9। এই আর্জেন্টিনা মেসি নির্ভর নয়, স্ক্যালোনি। ছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। পবিত্র হজের আনুষ্ঠানিকতা শেষে আজ মঙ্গলবার শুরু হয়েছে বাংলাদেশি হজ যাত্রীদের ফিরতি ফ্লাইট। সকালে প্রথম ফ্লাইটে মোট 369 জন হাজি দেশে ফিরেছেন। সৌদি এয়ারলাইন্সের একটি ফ্লাইট SB 3803 যোগে সকাল 10টা 54 মিনিটে হজ যাত্রীদের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan boarding ব্রিজে ফিরে আসা হজযাত্রীদের ফুল দিয়ে স্বাগত জানান এবং তাদের নিরাপদ যাত্রা এবং হজ সফলভাবে সম্পন্ন করার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। শেষ ফিরতি ফ্লাইটটি 11ই জুলাই ঢাকায় অবতরণ করবে। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জ শহরের আলমগীর সিটিতে নির্মিত ও কিশোরগঞ্জের একমাত্র অত্যাধুনিক সিটি কনভেনশন হল জমকালো আয়োজনের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। রবিবার অনুষ্ঠিত এ আয়োজনে কনভেনশন হলের কর্ণধার শফিকুল আলম শিপলু ফিতা কেটে উদ্বোধন করেন। বিস্তারিত বোরহান খানের রিপোর্টে।
কিশোরগঞ্জ শহরের আলমগীর সিটিতে নির্মিত ও একমাত্র অত্যাধুনিক সিটি কনভেনশন হল জমকালো আয়োজনে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। রবিবার ৮ জুন অনুষ্ঠিত এ আয়োজনে কনভেনশন হলের কর্ণধার শফিকুল আলম শিপলু ফিতা কেটে উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম, জেলা যুবদল নেতা আবদুল্লাহ মাসুদ সুমন, বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির অন্যতম নেতা লুৎফুর রহমান চৌধুরী হেলাল, মরহুম আলমগীর হোসেনের সহধর্মিণী রাবেয়া বেগম, বিএনপির নেতা ব্যারিস্টার আতিকুল ইসলাম আতিক সহ রাজনৈতিক, সামাজিক, ব্যবসায়িক ও গণমাধ্যম অঙ্গনের বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। তারা নতুন এই কনভেনশন হলের বিভিন্ন সুবিধা পরিদর্শন করেন এবং পরে একসঙ্গে নৈশভোজে অংশ নেন। উদ্বোধনী বক্তব্যে শফিকুল আলম শিপলু বলেন, কিশোরগঞ্জবাসীর দীর্ঘদিনের একটি চাহিদা পূরণে আমরা আন্তর্জাতিক মানের এই কনভেনশনটি তৈরি করেছি। কর্পোরেট, পারিবারিক ও সামাজিক যে কোনো আয়োজন এখানে অত্যাধুনিক সুযোগ সুবিধার মাধ্যমে সফলভাবে সম্পন্ন করা যাবে।
মাথায় রেখে আমরা দ্বিতীয় প্রকল্পটি কাজ শুরু করতে যাচ্ছি। ইতিমধ্যে কিছু কাজ করেও ফেলেছি অলরেডি। আমাদের ওখানে অফিস সেট থেকে শুরু করে অন্যান্য রাস্তাঘাটের কাজ চলতেছে।
একই ধারাবাহিকতায় আমাদের কনস্ট্রাকশন জোন নামে আরেকটা প্রতিষ্ঠান করেছি। আমাদের এখানে স্কুল অ্যান্ড কলেজের জন্য আমরা জায়গা বরাদ্দ হয়ে গেছে, যেটার কাজ শুরু হবে এবছরই। এবং পাশাপাশি কিশোরগঞ্জে যে জিনিসটা সবচেয়ে বেশি আমি ফিল করি, যে জিনিসটা আমাদের শর্ট আছে, সেটা হচ্ছে একটা ভালো কনভেনশন হল বা কমিউনিটি সেন্টার যাই বলেন না কেন, যেখানে আমাদের বিয়ে এবং অন্যান্য প্রোগ্রাম যেগুলো হয় সেগুলো আমরা স্বাচ্ছন্দ্য মতো করতে পারি। তো সেই লক্ষ্যে কিন্তু আমাদের এই প্রকল্পটি বাস্তবায়ন করা। এবং এটা আমাদের 2012-তে যখন আমরা জায়গাগুলো বরাদ্দ নিয়েছিলাম, তার মধ্যে এই প্রতিষ্ঠানের জন্য আলাদাভাবে আমরা জায়গা রেখেছি। এবং এই প্রতিষ্ঠানটা আপনার প্রায় দুটি ফ্লোরে 20,000 স্কোয়ার ফিটের এবং ধারণ ক্ষমতা হচ্ছে, অতিথি ধারণ ক্ষমতা 800।
আয়োজকরা আশা প্রকাশ করেন, সিটি কনভেনশন হল কিশোরগঞ্জের সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে নতুন মাত্রা যোগ করবে।
তোমরা সৎ ও খোদার ভীতির কাজে একে অপরকে সাহায্য করো। আল কোরআনের এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলার আল হুদা উলামা সোসাইটির উদ্যোগে এলংজুরি ইউনিয়নে 2021 থেকে 25 পর্যন্ত দাওরায়ে হাদিস উত্তীর্ণ নবীন আলেমদের সম্মাননা স্মারক প্রদান ও সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে উপজেলার সিলনি মাদ্রাসা প্রাঙ্গণে আল হুদা উলামা সোসাইটির সভাপতি মুফতি বাহারুল ইসলাম মারুফির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ আল জামিয়াতুল ইমদাদিয়া মহাপরিচালক মাওলানা সাব্বির আহমেদ রশিদ। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। অস্ট্রিয়ায় একটি স্কুলে বন্দুক হামলা চালিয়ে একজন বন্দুকধারী কমপক্ষে 9 জনকে গুলি করে হত্যা করেছে। সংবাদ মাধ্যম ইউরো নিউজ জানিয়েছে, মঙ্গলবারের এই ঘটনায় অন্তত 5 জন নিহত এবং অনেকে আহত হয়েছেন। তবে মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি নিউজ বলেছে, অস্ট্রিয়ার গ্রাজ শহরের একটি স্কুলে মঙ্গলবার বন্দুকধারীর গুলিতে কমপক্ষে 9 জন নিহত হয়েছেন বলে স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার অবশেষে লিওনেল মেসিকে ছাড়াই মাঠে মানিয়ে নিতে শিখেছে এবং মাঠে তার অনুপস্থিতিতেও একই ধরনের প্রভাব বিস্তার করে খেলতে পারছে বলে মনে করেন কোচ লিওনেল স্ক্যালোনি। আগামী বুধবার কলম্বিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের আগের দিন তিনি এই কথা বলেন। গত সেপ্টেম্বরে মেসিকে ছাড়া খেলতে নেমে কলম্বিয়ার কাছে 2-1 গোলে হেরেছিল আর্জেন্টিনা। তবে এবার নিয়মিত অধিনায়কের নেতৃত্বেই ঘরের মাঠে খেলবে আলবিসেলেস্তেরা। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।